আসসালামু আলাইকুম। আটশো পদে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে, সবকিছু আমি ভিডিওতে আলোচনা করব। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর মূল ভিডিও আলোচনা করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের Raihan Kabir ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমরা নিত্য নতুন সরকারি চাকরি নিয়ে আপডেট ভিডিওগুলো তৈরি করে থাকি। বর্তমানে কিন্তু কিছু সার্কুলার চলমান আছে, যেমন আনসার ব্যাটালিয়ন, বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসি সৈনিক, মাদকদ্রব্য সিপাহী, দুদক কনস্টেবল পদেও নিয়োগ বিজ্ঞপ্তি বর্তমানে চলমান আছে। যারা এগুলোতে আবেদন করতে চান দ্রুত এই ভিডিওগুলো দেখে আবেদন করতে পারবেন। এর পাশাপাশি যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই আমাদের গভট জব সার্কুলার বিডি এই ভেরিফাইড ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, এখানে আমরা ভিডিওগুলো দিয়ে থাকি। চলুন কথা না বেড়ে দেখে নেওয়া যাক বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে যে আটশো পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে বিস্তারিত দেখে নেই। যেমনটা দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে সিনিয়র স্টাফ নার্স, ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা বেতন দেওয়া হবে, দশম গ্রেডের বেতন। পদ সংখ্যা হচ্ছে আটশো। শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে diploma in nursing science and midwifery অথবা B S C in nursing degree, Bangladesh nursing O midwifery council কর্তৃক রেজিস্টার্ড হতে হবে। সো যারা ডিপ্লোমা ইন নার্সিং করছেন সেই সাথে বাংলাদেশ মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক রেজিস্টার আছেন তারাই শুধুমাত্র এখানে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনার বয়সটা হতে হবে এক নয় দু হাজার পঁচিশ তারিখ ধরে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে। আবেদন ফর্ম পূরণের নিয়মাবলী বিস্তারিত নিচে দেওয়া আছে। আবেদন ফর্ম পূরণ শুরু হবে পনেরো আট দু হাজার পঁচিশ তারিখ শুক্রবার হইতে এক নয় দুই হাজার পঁচিশ তারিখ সোমবার পর্যন্ত। অনলাইনে এই ওয়েবসাইট দেওয়া আছে B M U dot A C dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন ফর্ম পূরণের সময় অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, আপনি যখন আবেদন ফর্ম পূরণ করবেন তখন আবেদন ফর্ম পূরণ করার সময় প্রত্যেকটা তথ্য কিন্তু আপনাকে নির্ভুলভাবে এন্ট্রি দিতে হবে। সো এখানে বলে দেওয়া আছে প্রার্থীগণকে পরীক্ষার ফি পূবালী ব্যাংক লিমিটেডের যে কোনো অনলাইন শাখায় রেজিস্টার্ড বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় এর অনুকূলে Pubali bank limited Dhaka Shahbag avenue শাখা ঢাকার অ্যাকাউন্ট নাম register B M U account number S T D four three zero এর বিপরীতে আগামী চোদ্দো আট দু হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার থেকে একত্রিশ আট দু হাজার পঁচিশ তারিখ রবিবার পর্যন্ত ব্যাংক চলাকালীন সময়ে পাঁচশত টাকা জমা দিয়ে রসিদের কপিটা সংগ্রহ করতে হবে। টাকা জমা দেওয়ার একদিন পর অনলাইনে আবেদনপত্র দাখিল করা যাবে। আপনি টাকা জমা করার একদিন পরে কিন্তু আবেদন করতে পারবেন। আর আবেদন ফর্ম পূরণ করার সময় আপনার ছবির সাইজ প্রয়োজন হবে দুশো চল্লিশ গুণন দুশো চল্লিশ পিক্সেল এবং স্বাক্ষর হবে তিনশো গুণন আশি পিক্সেল। আর তৃতীয় প্রয়োজন পড়বে টাকা জমা রসিদের কপি ও যারা কোটার সাপেক্ষে আবেদন করবেন কোটার ডকুমেন্ট প্রয়োজন হবে।
আবেদন করার সময় প্রদত্ত ট্র্যাকিং নাম্বার এবং প্রার্থী নির্বাচিত পাসওয়ার্ড যথাযথভাবে সংরক্ষণ করে রাখবেন। পরবর্তীতে এডমিট কার্ড উত্তোলনের জন্য এই ট্র্যাকিং নাম্বার এবং পাসওয়ার্ড অবশ্যই প্রয়োজন হবে। এডমিট কার্ড প্রিন্ট, লিখিত ও মৌখিক পরীক্ষা সংক্রান্ত তথ্যাদি তাদের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। আর আপনার যখন ভাইভা হবে, ভাইভায় কোন কোন কাগজপত্রগুলো নিয়ে যেতে হবে এখানে কিন্তু দেওয়া আছে, এটা আপনারা এখান থেকে দেখে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আটশো পদে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটি সম্বন্ধে আলোচনা করেছি। এরপরেও যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।